আজ যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে ব্ল্যাক বক্স। সাধারণভাবে যখন একটা এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট হয় বা এয়ারক্রাফটটা ক্র্যাশ করে, তখন সবাই খুঁজতে থাকেন ওই ব্ল্যাক বক্সটার, কারণ ওই ব্ল্যাক বক্সটার মধ্যেই সব তথ্য থাকে। যে তথ্যটা ওনারা বের করেন ওই ব্ল্যাক বক্সটা এনে। তো প্রথম আমি বলে নেই ব্ল্যাক বক্স কবে আবিষ্কার হয়েছে সেই ব্যাপারে। ব্ল্যাক বক্সটি আবিষ্কার হয় 1953-54 সালের পরে ব্ল্যাক বক্সটি আবিষ্কৃত হয় এবং ব্ল্যাক বক্সের তখনকার নাম ব্ল্যাকই ছিল, কারণ ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন কোনো মেটাল কোনো জিনিস বানানো হইতো, তো এটা কালো কাপড় যেটা ঢেকে রাখতো, সেই জন্যই এটার নামকরণ হয়েছে, তখন ব্ল্যাক বক্স বলতো। আরেকটা কারণ হচ্ছে যে অনেকেই দেখবেন যে আপনারা স্পেশালি খ্রিস্টানরা চার্চে যায়, যখন কোনো মৃত্যুবরণ করলে সবাই কাপড় ব্ল্যাক থাকে। তো যেহেতু দুর্ঘটনার সাথে অনেকগুলো মৃত্যু জড়িত, সেই হিসাবেও এটাকে ব্ল্যাক বক্স বলা চলে। তবে এটার কালার হচ্ছে উজ্জ্বল কমলা রঙের। আপনার এই ছবিতে দেখতে পারবেন ব্ল্যাক বক্সটা কালার উজ্জ্বল কমলা রঙের। আর এই ব্ল্যাক বক্সটা এয়ারক্রাফটের এই ছবিতে দেখতে পারবেন পিছনের এমন জায়গাতে থাকে, কারণ এয়ারক্রাফট যদি যখন প্রথম হিট করে নোজ থেকে হিট করে। এখন আপনাদের একটা এয়ারক্রাফট এনে আমি আপনাদের দেখাচ্ছি। এটা একটা F-28 মডেলের এয়ারক্রাফট। যখন আপনার কোনো পাহাড় বা সাগর আপনার প্রথম হিট করে, তখন হিট করে হচ্ছে নোজটা। সেই নোজটা হিট করার পর দেখা গেল ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্টেরই প্রথম অংশেই পুরো বিধ্বস্ত হয়ে যায়। এই জন্য ব্ল্যাক বক্সটার আপনার ছবিতেও দেখতে পারবেন, এখানে দেখতে পারি এমন জায়গার পিছনের ঠিক ডান দিকে। সাধারণ মানুষ এটাকে ব্ল্যাক বক্স বললেও আমরা এটাকে ব্ল্যাক বক্স বলি না, আমরা এটাকে বলি Flight Data Recorder বা FDR। এটার যে ইন্টারনিক্যাল মেকানিক্যাল আছে, এটা এমন না যে অ্যাক্সিডেন্ট হইল কোনো একটা এয়ারলাইনের, এই ব্ল্যাক বক্স কই নিয়ে আসো, কানেকশন করে দিল, রেকর্ড হইল, কি কি কথাবার্তা হয়েছে, কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইটা সম্ভব না। ব্ল্যাক বক্সটা যখন আনা হয়, তখন ব্ল্যাক বক্সটা আনার পরে ওই কোম্পানি ওইটা কোনো অ্যাপ্রুভড অর্গানাইজেশনে পাঠায়, সিঙ্গাপুরে আছে বা ফ্রান্সে আছে বা ইউএসএতে আছে। ওই জায়গায় যাওয়ার পরে ব্ল্যাক বক্সটা যখন ডিকোডের জন্য খোলা হয়, এমনও হইতে পারে যে 1 মাসও লাগতে পারে, 2 মাসও লাগতে পারে, 3 মাসও লাগতে পারে। ওই খোলার সময় আপনার ওইখানে সবাই থাকেন, মানে এয়ারলাইনের লোকজনও থাকেন, তারপরে যে এয়ারক্রাফট কোম্পানি এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ওই কোম্পানির লোকজনও থাকেন, ইন্স্যুরেন্স কোম্পানির লোকজন থাকেন। কারণ একটা এয়ারক্রাফট যখন ইন্স্যুরেন্স করা হয়, আপনারা হয়তো জানেন কি না, সেটা এয়ারক্রাফটের দাম বেঁধে, মনে করেন একটা এয়ারক্রাফট 50 কোটি, 250 কোটি, 1000 কোটি, 2000 কোটি, 3000 কোটি, যে যত হয় তো ইন্স্যুরেন্সের প্রিমিয়ামটা হয়। আমি তথ্য পেয়েছি যেটা 10 লাখ থেকে 5 কোটি টাকা বা তার বেশিও হইতে পারে প্রতি বছর ওই ইন্স্যুরেন্স কোম্পানি দেয়। যেহেতু সে ওই অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেটা কি পাইলটের দোষে হয়েছে, নাকি আবহাওয়ার কারণে হয়েছে, নাকি যান্ত্রিক ত্রুটির জন্য হয়েছে, সেটার ভেদ করে ইন্স্যুরেন্স কোম্পানি যদি দেখে না পাইলট এরর না, বা এটা ওই এয়ারলাইনের মেনটেন্যান্সের জন্য কোনো সমস্যার জন্য এরর না, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি যত টাকা ইন্স্যুরেন্স করা ছিল সেটা পে করবে। কিন্তু যদি এমন হয় যে ওইটা মানে পাইলট এরর ছিল বা ওইটা এমন কোনো মেনটেন্যান্স করে নাই অর্গানাইজেশন, ওইটার জন্য হইলো, তাহলে ওই ইন্স্যুরেন্স কোম্পানি ওইটা পে করবে না। এই যে ব্ল্যাক বক্স বা ফ্লাইট ডাটা রেকর্ডার, এটার মধ্যে দুইটা অংশ থাকে। একটা অংশ হচ্ছে যে দুই pilot, control tower, cabin crew, সমস্ত কিছু আশেপাশে এনভায়রনমেন্ট সাউন্ডটা যে রেকর্ড হয়, এটাকে বলে ককপিট ভয়েস রেকর্ডার, CVR। ওই ককপিট ভয়েস লাস্টে 30 মিনিটে কি আলাপ হইল সমস্ত কিছু সে ভয়েস রেকর্ড করে। আর যেটা হচ্ছে যে আমাদের যে সিস্টেমের যত কিছু রেকর্ড করে, সেই সিস্টেমের আমি কখন ফ্ল্যাপ নিলাম, আপনারা হয়তো জানেন যে ইয়াটি এয়ারলাইন্সের আমি একটা ভিডিও করব, এটা প্রাথমিক যে রেকর্ড করে পাওয়া গেছে সেটা হচ্ছে যে যিনি প্লেন চালাইছেন উনি বলছেন ফ্ল্যাপ নেওয়ার জন্য, উনি ফ্ল্যাপের বদলে কন্ডিশন লিভার পুল করছে। কন্ডিশন লিভার পুল করলে প্রপেলারটা ফিদার হয়, এটা আমি এক সময় বুঝাই বলবো। ফিদার হইলে পরে আলটিমেটলি ইঞ্জিনটা, ছোট্ট কথা হচ্ছে অ্যাক্সিডেন্টের মূলেই হচ্ছে উনি ফ্ল্যাপের বদলে কন্ডিশন লিভার দিয়ে ইঞ্জিনের পাওয়ার কমায় দিছে, এটা স্টল করে এটা ক্রাশ করছে। আমি এটা পরে বলবো না।
তো যত কিছু আছে আপনার সমস্ত কিছু, কখন ফ্ল্যাপ নিলাম, কখন গিয়ার নিলাম, আমি ফ্ল্যাপের বদলে কন্ডিশন লিভার পুল করলাম কিনা, সমস্ত কিছু রেকর্ড হয়। সেটা থাকে হইলো প্রায় 24 থেকে 25 ঘন্টা পর্যন্ত। আর ককপিট ভয়েস রেকর্ডার থাকে হইলো 30 মিনিট। এটা যে কতটুকু শক্তিশালী হয়, মানে এয়ারক্রাফটটা পুরাটাই ধ্বংস হয়ে গেল, কিন্তু এটা ইনটেক থাকে কেন? এখানে বলতেছে যে ও যে ইম্প্যাক্টটা হবে সেটা হচ্ছে 3400 আপনার জি, 3400 জি ফোর্স। আপনারা যারা সায়েন্সে তারা বুঝবেন গ্র্যাভিটেশনাল ফোর্স 1 2। আমাদের একটা এয়ারক্রাফট যদি আপনার ল্যান্ডিং করতে গিয়া 2G-তে হিট করে, প্যাসেঞ্জাররা কমপ্লেন করে দেয় 2G মাত্র। 2G-তে যদি আপনার ল্যান্ড করে তাহলে ওই এয়ারক্রাফটটা ইন্সপেকশন করে পরবর্তীতে চালাইতে হয়। আমরা আবার মেনটেন্যান্স লগে লিখে দিই যেটা 2G-তে ল্যান্ড করছে তখন করে, সেই 2G-তেই সেখানে সামাল দিতে পারছে না, সেখানে 3400 জিতে ও ইনটেক থাকে। 1000 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার হইলেও ও নষ্ট হয় না। ওই দেখবেন যে আগুনে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে, ওহো এটা ব্ল্যাক বক্স আর একটা কারণ, আগুনে এটা হচ্ছে উজ্জ্বল কমলা, আগুনে অনেক সময় এটা কালো হয়ে যায়, এটাও এই কারণে অনেকটা ব্ল্যাক বক্স। মানে যেখানে 900 800 900 টেম্পারেচার আগুনের মধ্যে, ওইটা 1000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ও নষ্ট হয় না। আরেকটা বলি, 14,000 ফিট যদি পানির নিচেও যায়, এক মাস পর্যন্ত ও সিগন্যাল দিতে পারবে, মানে মানুষ লোকেট করতে পারবে। আপনারা দেখছেন যে ফাইন্ড my mobile app আছে, যখন অ্যাপ মোবাইলটা চালু অবস্থায় কোথাও থাকে, ওই অ্যাপটা ব্যবহার করলে বলে দিয়ে আপনার মোবাইলটা কোথায় আছে। তার মানে ওইটা আপনার 30 দিন পর্যন্ত 14,000 ফিট পানির নিচেও যদি থাকে ওইটা সিগন্যাল দিতে পারবে। এখন কথা হইলো যে ও কিভাবে দেয় সিগন্যাল? ছোট ছোট দুটো জেনারেটর আছে, ওই জেনারেটরটা চলে, ওই ইলেকট্রিসিটি পায়, এই জন্য এটা সিগন্যাল দিতে পারে। তো সংক্ষেপে এটাই হচ্ছে যে ব্ল্যাক বক্স দেখতে ব্ল্যাক না, কালো না, উজ্জ্বল কমলা। এটা এয়ারক্রাফটের পিছনের দিকে থাকে। 3400 জিতে ইম্প্যাক্টটা নষ্ট হয় না, এক মাস পর্যন্ত ওর জেনারেটর দুইটা চলে সিগন্যাল দিতে পারে। দুইটা অংশ থাকে, একটা ককপিট ভয়েস রেকর্ডার 30 মিনিট পর্যন্ত কে কি কথা বললো রেকর্ড করে, আর ডাটা যেটা রেকর্ড করে সেটা হইল যে প্রায় 24 থেকে 25 ঘন্টা পর্যন্ত ওইটা রাখে, এবং এইটা যখন পায় হুট করে করে না, এটা একটা অথরাইজ অর্গানাইজেশন আছে, সেই জন্য কোনো অ্যাক্সিডেন্ট হলে তাৎক্ষণিক আমরা মন্তব্য করি না যতক্ষণ পর্যন্ত ওই আপনার ডাটাগুলা বের করা না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
200, 100, 50, 40, 30, 20, 10.